আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। আসলে আমি কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার না, তবে সামাজিক দায়বদ্ধতা থেকে মনে হইল যে কথাগুলা আসলে সোশ্যাল মিডিয়াতে বলা দরকার, তার জন্য বলতে আসলাম আর কি। বিষয়টা হচ্ছে, আমাদের বর্তমান প্রেক্ষাপটে বাবা মা এবং সন্তানের মধ্যকার যে সম্পর্কটা কিভাবে উন্নতি করা যায়, বর্তমানে যে সন্তান এবং বাবা মার মধ্যে যে বন্ডিং সেটা যে হারিয়ে যাচ্ছে, এটা কি করলে আসলে ঠিক হবে, এই বিষয়ে একটু আলোচনা করব। চলেন শুরু করা যাক। সন্তান, সে কিশোর হোক অথবা তরুণ, তার সাথে প্রত্যেক বাবা মায়ের একটা ফিজিক্যাল টাচ থাকা দরকার। যেমন ধরেন কপালে একটু হাত বুলিয়ে দেয়া, হাত ধরে বসে থাকা। কারণ বর্তমান সময়ে আমরা মোবাইলে এত বেশি বিজি যে আমাদের বাবা মা এবং আমাদের মধ্যে বন্ডিংটা হারিয়ে যাচ্ছে। আগে যে সুন্দর একটা বন্ডিং ছিল আমাদের, যেমন আমি যখন অনেক ছোট ছিলাম, আমার এবং আমার বাবা মার সাথে আমার যে একটা সুন্দর সম্পর্ক ছিল, সুন্দর স্মৃতি ছিল, সেটা কিন্তু এখন আর এখনকার ছেলে মেয়েদের মধ্যে পাওয়া যাবে না। কারণ আমরা সবাই এখন মোবাইলে ব্যস্ত। বাবা মায়ের উচিত দৈনিক কমপক্ষে 20টা মিনিট অন্তত সন্তানের সাথে গল্প করা, তার মাথায় তেল দেওয়ার ফাঁকে তার ভেতরে খারাপ লাগা চলছে কিনা তা বের করে আনা। আমাদের প্রত্যেক বাবা মায়ের উচিত হবে সন্তানকে ধর্মীয় বই উপহার দেয়া। কোরআনের বেশ কিছু ঘটনা কিন্তু আমরা কম বেশি সবাই জানি, ওইগুলা আমাদের উচিত হবে বর্ণনা করা, সাহাবীদের ঘটনা বর্ণনা করা। লেখাপড়ায় মেধাবী না হলেও তাকে সাহস দেয়া যে তুমি পারবে, তুমি তোমার মতো পড়ালেখা করো, তুমি পারবে। তাকে কখনো ডিমোরালাইজড করা যাবে। আর পিচ্চি থেকে বড় সবাইকে যদি মেডিটেশন শেখানো না হয় তাহলে কখনো ধৈর্য আসবে না। মাইন্ড মাস্টারিং শেখাবেন। মাইন্ড মাস্টারিং হচ্ছে মানুষের মনকে বোঝা। সন্তানের চাইতে মায়েদের উচিত হবে বেশ কিছু সেক্টরে এগিয়ে থাকা, এতে করে সন্তান শিখে মজা পাবে। ফরজ নামাজ আদায় করা, কবর আজাব, যেমন সন্তানকে বলবেন এটা বলে না আল্লাহ গুনাহ দিবে, বরং আল্লাহকে ভালোবেসে যেন তার হক আদায় করে ওইটা শিখাবে। এখন চলুন একটা মোস্ট ইম্পর্টেন্ট কথা বলি, সেটা হচ্ছে আপনার সন্তানকে good touch or bad touch শেখান। কোনটা ভালো স্পর্শ, কোনটা খারাপ স্পর্শ, এটা সন্তানকে বোঝাতে হবে, শেখাতে হবে। মেয়ে মেয়ে সম্পর্ক, আমরা যে মেয়ে মেয়ে সম্পর্ক, ছেলে ছেলে সম্পর্ক, আমরা যেটাকে বলি সমকামিতা, মাথার ভেতরে গেঁথে দিন যে মেয়ে মেয়ে সম্পর্ক, ছেলে ছেলে সম্পর্ক হারাম, অবাধ স্বাধীনতা চলবে না।
আর নামাজের দিকে ডাকলে অবশ্যই আপনাকেও নামাজি হতে হবে। সন্তানদের সবসময় ঘরের কাজে এঙ্গেজ রাখুন। বাসার কাজের লোকদের সাথে কখনো তুই তুকারি করবেন না। পথে একজন বয়স্ক লোক হেঁটে যেতে দেখলে তাকে যেন ধরে ধরে মসজিদ পর্যন্ত এগিয়ে দিয়ে আসে, সেই শিক্ষা দিন। আরেকটা কথা, পথচারী এবং দারোয়ানকে দেখলে যেন আগে সালাম দেয়, ওই শিক্ষা। কোনো মহিলা সিঁড়ি দিয়ে বাজার নিয়ে একা একা উঠলে তাকে যেন হেল্প করে, ওই শিক্ষা দিন। একটা বিশেষ কথা, ফুপুদের যেন আদরে আদবে রাখে, সবার সামনে যেন পা তুলে না বসে। কারণ বর্তমান আমাদের সমাজে, মানে বর্তমান প্রেক্ষাপটে আমাদের যারা ছোটরা আছে তাদের বর্তমানে আদব, লেহাজ, লজ্জা একেবারেই কমে গেছে। ছোটরা কেমন জানি বডি ল্যাঙ্গুয়েজ করে, পাকনামি করে, পুরা একটা অসভ্য জেনারেশন তৈরি হচ্ছে। আর আমাদের বড়দের মধ্যে একটা প্রবণতা, আরে ও তো বাচ্চা, বড় হলে শিখবে, কিন্তু বড় হয়ে ঘোড়া বেয়াদবেই থাকে। তাই জোর দিন মূল্যবোধে। লেখাপড়া হয়ে যায় কিন্তু মূল্যবোধ এটা আর হয়ে ওঠে। ছোটদের আদর আর বড়দের শ্রদ্ধা, এই বিষয়গুলো যে রপ্ত করে উঠতে পারবে সে সবার কাছে আদরের হয়ে উঠবে। তাই আপনার সন্তানকে এগুলো শিক্ষা দিন। আমাদের কাছে সমাজের দায় বদ্ধমূল লাগে, কিন্তু আমাদের বুঝতে হবে সমাজের বাইরে যারা থাকে তারা ভীষণ রকমের খারাপ কাজ করে, যা কখনোই সমাজ সিদ্ধ নয়। যেমন কেউ একজন আসবে, উনি দেখলে কি জবাব দিব, এটাই হচ্ছে দায়বদ্ধতা। যা খুশি করব, চলবো, এতে করে ডেম কেয়ার একটা ভাব চলে আসে, ফলে পদে পদে ভুল হবেই। ফলে মাসুল হিসেবে বাবা মা শেষ বয়সে অবহেলা অনাদর পাবেন। তাই সন্তানকে সঠিক শিক্ষা দিন। আরেকটা কথা, ভাই বোনের হক কি, এটা বাচ্চাদের আমলে দিন। এক সন্তানের দিকে ভালোবাসা সবটুকু উজাড় করে দিবেন না। আল্লাহর পাকড়াও কিন্তু এখানেও থাকবে। মা বলে সব জায়গায় পার পাবেন না। চাচা বা ফুপুদের হেয় বলে গালি দিয়ে কথা বলবেন না। সন্তানের সামনে তো অবশ্যই বলবেন না। যদি আপনি আপনার সন্তানের সামনে তার চাচা বা ফুফুদের হেয় করে কথা বলেন, তাহলে তারা সাহস পেয়ে যাবে এবং তাদের লজ্জা ভেঙে যাবে। একটা পরিবারে লজ্জাটাই হচ্ছে আসল। একটা পরিবার থেকে লজ্জা চলে গেলে পরিবারটা জাহান্নাম হয়ে যায়। সন্তান যেভাবে চলে চলতে দিবেন না, কারণ ওই বুঝ ওদের এখনো হয়নি। মেহমানদের ভালোটা এগিয়ে দিন, নিজেরা ভালোটা রেখে দিবেন না। গরিব আত্মীয়কে আগে দেখবেন, পরে বাইরে দান করেন, অসুবিধা নেই। এই মূল্যবান কাজগুলা যদি আপনারা চর্চা করেন, আপনাদের সন্তানের উপর প্রয়োগ করেন, তাহলে আপনাদের সন্তানরা সুশীল এবং আদব নিয়ে বেড়ে উঠবে এবং তাদের ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। আর যদি না করেন তাহলে তো বেয়াদব হবে। আর আমার একজন খুবই প্রিয় একজন স্যার ছিলেন, উনি একটা কথা সবসময় বলতেন, বেয়াদব বেনসিব। একটা কথা খেয়াল রাখবেন, আপনার মাথার উপর ছাদ আছে, আস্ত একটা সুস্থ শরীর আছে, মানে আপনি অনেক সুখী মানুষ। নিত্য শকর গোজার করুন, ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন। আমি দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।